দেখুন বন্ধুরা, এটা আমাদের হাতিয়ারা ও নিউটা ইকো পার্কের মাঝামাঝি রাম মন্দির। এই রাম মন্দিরে আজকে একটা কলস উত্তোলনের একটা অনুষ্ঠান আছে, তাই আমি গিয়েছিলাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এটা প্রত্যেক বছরই ফেব্রুয়ারি মাসে চৌঠা ফেব্রুয়ারি হয়, তা আমার কপালে হয় না যাওয়া, তাই এবছর গেছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন সবাই মানে র্যালি করার জন্য সব রামের দেবদের যে যেটা রাম মন্দিরের যে পতাকা সেই নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ছটার সময় র্যালি হবে, সবাই উপোস করে রয়েছে, সব পতাকা নিয়ে যাবে এবং রাম মন্দিরে ঘটে জল তুলবে। সেই জল তোলা অনুষ্ঠানটা হয়ে গেছে, আমার যেতে একটু দেরি হয়ে গেছে, তা সবাই দাঁড়িয়ে রয়েছে, অনেকে দাঁড়িয়ে রয়েছে, অনেকে লাইনটা এখন ঠিক হচ্ছে, সবাইকে লাইনটা ঠিক করাচ্ছে, অনেকে বসে রয়েছে এখনও, এরা সব দাঁড়িয়ে রয়েছে। দেখুন সবার হাতে একটা করে ছোট মাটির ঘট এবং তার উপরে নারকেল দেয়া আছে। এই ঘটে করে রাম মন্দির থেকে মানে জল তুলেছে। সেই অনুষ্ঠানটা আমার দেখা হয়নি, সবাই দাঁড়িয়ে আছে, অপেক্ষা করে রয়েছে যখন এটা শুরু হবে। এরা সবাই উপোস করে রয়েছে সকাল থেকে। হুম সবাই উপোস করে দাঁড়িয়ে রয়েছে এবং যেহেতু ভগবানের মাথায় জল ঢালবে তার জন্য উপোস করেই রয়েছে সবাই। এই অনুষ্ঠানটা কিন্তু অ্যাকচুয়ালি নর্থ বেঙ্গলিদের, কিন্তু এখন আর কোনো জিনিস মানে আলাদা বলে জাতিভেদ নেই, সবাই এই অনুষ্ঠানটা করে। এখানে অনেকেই বাঙালি আছে, বেশিরভাগ কিন্তু হিন্দুস্তানি আছে। এই যে বউটা ইনি কিন্তু বাঙালি। হুম সবাই অনুষ্ঠান করে, অনুষ্ঠানে সবাই এখানে অনেকেই বাঙালি আছে, এরা সবাই মোটামুটি বাঙালি। আর দেখুন সবথেকে বড় কথা, সবাই কি সুন্দর একই রঙের কাপড় পরেছে, কারণ এই মন্দিরের ট্রাস্ট থেকেই এই কাপড়গুলো দেয়া হয়েছে সবাইকে, সবারই একই কাপড়। দেখুন একটা এটা হনুমানের হনুমানের মূর্তি। মানে অনুষ্ঠানটা এখনও শুরু হয়নি, সবাই দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি।
আর দেখুন সবাই এখনও অনেকে বসে রয়েছে, সবাই এই ঘটে জল নিয়ে বসে রয়েছে। এখনও অনেকে কেউ মানে এখনও লাইনে দাঁড়ায়নি, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে তাই জন্য এরা সব বসে রয়েছে। দেখুন সবাই কিন্তু একই কাপড়, দেখতে কত সুন্দর লাগছে। বন্ধুরা, আমি আজকে এই অনুষ্ঠানটা কিন্তু অনেক বছর ধরে এই মন্দিরটা আমাদের এখানে বিখ্যাত মন্দির, মানে বহু দূর দূর থেকে মানুষ আসে, কিন্তু আমি কাছের মানুষ হয়ে আমি আজকে আট বছর পর এই মন্দিরের এই অনুষ্ঠানে যোগ দিলাম। আমার খুব ভালো লাগছে। তাই এই ভালো লাগার দৃশ্যগুলো বন্ধুরা আমি আপনাদের কাছে একটু শেয়ার করলাম। আমার তো কোথাও যাওয়া হয় না, তা যাই হোক আমার বান্ধবী আমাকে কালকে জোর করে নিয়ে গেছিলো। এই যে আমার বান্ধবী এক্ষুনি আসবে, এই যে এটা আমার বেস্ট ফ্রেন্ড, এই আমাকে জোর করে নিয়ে গেল। এই আমার খুব ভালো বন্ধু, মানে আমার এখানে বন্ধুগুলো সত্যি কথা খুব ভালো। এই লাইনের মধ্যেও আমার অনেক বান্ধবী আছে। এই যে একজন বান্ধবী লাল মাথায় দিয়ে দাঁড়িয়ে রয়েছে, তার পেছনে এরা মোটামুটি আমাদের সবাই বান্ধবী। এরা সবাই বন্ধুরা উপোস করে আছে সকাল থেকে। এই এবার যাত্রা শুরু হয়েছে বন্ধুরা, সবাই আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে চলেছে ওই রাম মন্দিরের দিকে। ইকো পার্কে ছ নম্বর গেট থেকে বন্ধুরা এরা সবাই হেঁটে হেঁটে আসছে এই রাম মন্দিরে। সবাই কিন্তু বন্ধুরা এরা উপোস করে আছে সকাল থেকে। এই এই এখন এখানে জল ঢালবে রাম মন্দিরে, জল ঢালার পর তারপরে ওরা হয়তো কিছু মুখে দেবে। দেখুন সবাই মাথায় কিন্তু ওই ছোট ঘট আর ওই নারকেল দিয়ে মাথায় দিয়ে ওই রাম মন্দিরের দিকে বন্ধুরা প্রবেশ করছে। দেখুন এই অনুষ্ঠানটা বন্ধুরা প্রতি বছরই হয়, কিন্তু আমার সৌভাগ্য হয় না যাওয়া। যাই হোক এবারে হয়তো ঠাকুর টেনেছিল, হট করেই চলে গেছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যদি অনুষ্ঠানটা আমার আপনাদের ভালো লাগে একটু শেয়ার করবেন, লাইক দেবেন। এই যে রাম মন্দির, সবাই দেখুন এক এক করে সবাই লাইন দিয়ে কি সুন্দর এগিয়ে চলেছে রাম মন্দিরের দিকে। এখন একটু এখানটা স্টপ করে দেওয়া হয়েছে, কারণ ভেতরে অনেকটা জ্যাম হয়ে যাচ্ছে, ভিড় হয়ে যাচ্ছে, তাই জন্য এখানটা স্টপ করে রাখা হয়েছে। আর এইটা একটা হনুমানের মূর্তি, এনারা পুজো করছে। এটা মন্দিরের বাইরে বন্ধুরা।
মন্দিরের ভেতরটা অপরূপ সুন্দর। এই ভেতরের এটা আমি আর একদিন শেয়ার করব। ভেতরের মন্দিরটা আমি আজকে আট বছর আগে গেছিলাম, যা দেখেছিলাম এখন তার তুলনায় মনে খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।